উত্তরবঙ্গের মানুষ বলে কথা, আর সিদল খাবো না তা তো হয় না। কয়েকদিন আগে আপনাদের সাথে আমি সিদল ভিডিও তৈরি করেছিলাম। তো আজকে হচ্ছে সিদল ভর্তা রেসিপি তৈরি করে দেখাবো। অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আর আমি ঠিক যেভাবে এই ভর্তাটা করি একদম নানি দাদিদের স্টাইলে, মানে একদম গ্রামীণ পদ্ধতিতে। আগেকার দিনে নানি দাদিরা ঠিক এভাবেই হচ্ছে সিদল ভর্তা করতো। আমি তো এটাই দেখে এসেছিলাম, তাই তো আমি এভাবেই হচ্ছে ভর্তা করি আর এভাবেই খাই। আমি এখানে হচ্ছে 2 মুঠ পরিমাণ কাঁচামরিচ দিয়েছি, সাথে হচ্ছে 4টা লাল মরিচ দিয়েছি, মানে শুকনো মরিচ দিয়েছি এবং এখানে একদম 10 থেকে 12টা হচ্ছে রসুনের কোয়া দিয়েছি। এই ভর্তায় কিন্তু রসুনের পরিমাণ এবং ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে হয়। কে কিভাবে খান জানি না, তবে আমি একবারে টান টান ঝাল না হলে এই ভর্তা খেতেই পারি না। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন যে আমি কতগুলো মরিচ অ্যাড করেছি। খুব ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিয়ে এবার আমি শীতলটাকে হচ্ছে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখানে আমি পাতা দিয়ে খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়া হয়ে গেলে আমি এবার দুই দিকে খুব ভালোভাবে ভেজে নিব, কারণ এটা কিন্তু বেশ সময় ধরে একদম চুলোর অল্প আছে হচ্ছে ভেজে নিতে হবে। বেশি করে চুলো জ্বালানো যাবে না, একদম লো আছে। এটা খুব ভালোভাবে 30 থেকে 35 মিনিট পর্যন্ত আমি এটা ভেজে নিয়েছি। আর দেখেন, এটা থেকে যখন একদম সুঘ্রাণ বেরিয়ে আসবে এবং নরম তুলতুলে হবে, তখনই বুঝতে হবে শীতলটা কিন্তু একদম হয়ে গেছে। তো এবার আমি হচ্ছে বেটে নিব। আপনারা একদিন এভাবে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। উত্তরবঙ্গের এই শীতল ভর্তাটা অনেকেই তেলে ভেজে খায়, আবার অনেকে আগুনে পুড়িয়ে খায়, আবার হচ্ছে আমি ঠিক যেভাবে দেখাইলাম ভিডিওতে। তো সব থেকে বেশি মজা হয় এভাবে হচ্ছে আপনারা ভেজে যদি ভর্তা করেন তাহলে। আর এখানে হচ্ছে রসুনের পরিমাণটা এবং ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে আমার কাছে মনে হয় শীতল একদম পারফেক্ট হয়। তো এখন হচ্ছে আমি শীতলটার উপরের যে পোড়া পাতাটা আছে সেটাকে হচ্ছে ফালাই দিব এবং ভিতরের হচ্ছে সবুজ পাতাটা সেটা সহ হচ্ছে বেটে নিব। এখানে বেটে নিয়ে আপনারা কিন্তু কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারেন অথবা সর্ষের তেল, যার যার পছন্দ অনুযায়ী। তবে আমি এখানে কোনো কিছুই অ্যাড করব না। এখানে লবণ দিয়ে বেটে নিয়েই হচ্ছে এটা উঠিয়ে নিব। আমরা এভাবেই খাই। এই ভর্তা উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবার, সাথে অন্যান্য জেলারও এটা এখন কিন্তু অনেক জনপ্রিয় হয়ে গেছে, কারণ সবাই এটা অনেক বেশি পছন্দ করে। আর এটা যেহেতু খেতে অনেক বেশি মজা হয়, তাই অন্যান্য জেলাতেও কিন্তু অনেক বেশি এটা খাওয়া শুরু করে দিছে। তো এখন হচ্ছে যে আমার এই ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আর ভর্তা করে সাথে সাথেই হচ্ছে আমি গরম ভাত নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, কারণ এটা আসলে লোভ সামলানো যায় না এই ভর্তা যদি থাকে বাসায়। তো আমি সাথে সাথেই হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছি। আর কি যে শান্তি লাগতেছে এটা দিয়ে ভাত খেয়ে, অনেক বেশি মজা। যাদের মুখে রুচি নাই তারা একবার দেখতে পারেন, এটা আসলে এভাবে ট্রাই করতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।